সুপ্রভাত বন্ধুরা, রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করে দিচ্ছি। বানাচ্ছি গোলা রুটি, অনেক কটা হয়ে গেছে। হ্যাঁ, আর মানে হয়ে গেছে বলতে কি, প্রভুকে করে দিয়েছি, প্রভুর খাওয়া হয়ে গেছে, প্রভু খেয়ে নিয়েছে, কুচুম খাবে। আর আমরা এটা দিয়ে জলখাবার আজকে সারবো। গোলা রুটি করছি একদম প্লেনভাবে, ওই আটা, নুন, চিনি, হ্যাঁ, আর অল্প একটুখানি ভাজা মশলা ছিল, নতুন করে আর কিছু বানাইনি, ওই দিয়ে একটা প্লেন গোলা রুটি করবো। আর আলুর দম করেছি, আলুর দমটা অলরেডি হয়ে গেছে। ওই টমেটো টমেটো দিয়ে একটু মশলা ছিল, আদা, জিরে, ধনে গুঁড়ো সব দিয়ে, তোমার কাঁচা লঙ্কা টাচা লঙ্কা দিয়ে একদম নর্মাল আলুর দমটা আমার হয়ে গেছে। গোলা রুটিটা হয়ে গেলে কুচুমকে খেতে দিয়ে দেবো, কুচুম যাবে পড়তে। তারপরে সাক্ষাতে তোমাদের সঙ্গে তোমাদের কাছে আসছি। আজকে বৃহস্পতিবার, ভেবেছিলাম সকালবেলা উঠেই বাসি কাজগুলো করেই স্নান করে নেবো, কিন্তু হলো না। বাসি মানে কাপড় ছেড়ে, হ্যাঁ, গায়ে অল্প একটুখানি জল দিয়েই চলে এসেছি। মানে বাসি কাজ করে ওয়াশরুমে গেছি, একবারে কাপড়টা ছেড়েই চলে এসেছি। চলে এসে চুল টুলও এখনও পর্যন্ত আঁচড়াইনি, কেননা আজ বৃহস্পতিবার। বৃহস্পতিবার দেখবে সকাল সকাল পুজোটা করে নিলে মনটা বেশ ভালো লাগে, খুবই ভালো লাগে সকাল সকাল যদি পুজোটা হয়ে যায়। বৌদিকেও বলেছিলাম সকাল সকাল চলে আসবে, বৌদিও সকাল সকাল চলে এসেছে। বৌদির কাজ বাজও প্রায় হয়েই এসেছে, আর একটুখানি শুধু বাকি আছে। বাকি আছে বলতে কি, আমি একটুখানি কুটনো কুটবো বলেছি, আমি যে কুটনোটা কুটে নিই, তারপরে তুমি মন্দিরের সামনেটা মুছে দেবে। হ্যাঁ, মোটামুটি ওই জন্য ও মানে অন্যান্য কাজগুলো করছে, মন্দিরের সামনেটা শুধু মোছা বাকি আছে। আমার কুটনোটা কোটা হয়ে গেলে মন্দিরের সামনেটা মুছে দিলেই মা ঠাকুর পুজো করতে যাবে, আর আমি এদিকে চলে আসবো। আর দেখো গোলা রুটি আমার তৈরি, আর আলুর দম হয়েছে। গোলা রুটি আলুর দম দিয়ে হবে আজকের ব্রেকফাস্ট।
ট্রফিটা আছে স্কুলে, আর যেহেতু ওরা তোমার উইনার হয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে, একটা করে এরকম দিয়েছে। এই যে কবাডি প্রতিযোগিতা অনূর্ধ্ব 17 বছর বালক। আর এখানে এসেছে সোয়াবিন, ঘর পর্যন্ত পৌঁছায়নি।
বৌদি আমার জন্য একটুখানি আটকে আছে না, বৌদি ঠাকুর ঘরের সামনেটা মুছবে, বললাম দাঁড়াও কুটনোটাকে কুটে নিই, কুটে না মানে কুটনোটা না কুটে নিলে ওই পাতা টাতা থেকে জল টল পড়বে, ওরা আমাকে আবার মুছতে হবে। না তুমি অন্যান্য কাজগুলো করো। ওকে একটা দুটো কাজ দেওয়াই ছিল দুদিন ধরে, বৌদি বলে তাহলে কাজগুলো করে নিই। আর এদিকে প্রভুকে দাঁড় করিয়ে রেখে দিয়ে তুলছি পুঁইশাক। কেন বলো তো, যদি নিজের ইচ্ছা মতো তুলি, দেখো এটা হচ্ছে যতই বলি না, বলি না মেয়েদের কোনো বাড়ি নেই, মেয়েদের ওটা হচ্ছে বাপের বাড়ি আর এটা হচ্ছে বরের বাড়ি, মেয়েরা হচ্ছে পাহারাদার।
আমরা হচ্ছি বরের বাড়ির পাহারাদার। সুতরাং আমি বললাম, না বাবা, তোমার সম্পত্তি তোমাকে দেখিয়ে কাটি, কাটার পর দেখো রান্না হওয়ার পর ভালো হলে একবার বলবে না যে হ্যাঁ রান্নাটা খুব সুন্দর হয়েছে, কিন্তু যদি উল্টোপাল্টা জায়গায় কেটে ফেলি না, এই ডালগুলো কেন কাটলে, ওইগুলো কাটতে পারতে, এইগুলো নজরে পড়লো না, এইগুলো কাটলে, সেই 17 ঘন্টা তোমাকে কথা শোনাবে। আর দাঁড়াও, তুমি দাঁড়াও, আগে কোনগুলো কাটতে বলবে সেগুলো কাটবো। কেননা পুঁই শাক আমি খুব একটা বেশি খাই না, পুঁই শাক খেতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু আমি খাই না খুব একটা, এখন বেশি খাই না, খেলে খুব অ্যাসিড হয়, ভাল লাগে না খেতে। এখন আর শরীরকে উৎপাত করতে একদম ভালো লাগে না। কেন বলো তো? এমনি দেখবে আমাদের বয়সী মেয়েদের, গৃহিণীদের, হ্যাঁ, উৎপাতের জিনিস অনেক বেশি তৈরি হয়ে গেছে। উৎপাতের <laughs> জিনিস বলতে কি, তোমার বিনা কারণে তুমি উৎপাত হবে দেখবে। তারপর আবার যদি শরীরকে উৎপাত করি এটা ওটা খেয়ে, তাহলেও তো মুশকিল। আমার দরকার নেই, নর্মাল খাওয়া ভালো। হ্যাঁ, খাবো না যে তা নয়, খাবো। তখন যেমন অর্ধেকটা দিয়েই ভাত খেয়ে নিতাম পুঁই শাক দিয়ে, এতটা ভালো লাগতো এবং সহ্যও হতো। এখন আর সব বিদ্রোহ করছে, বুঝতে পারলে? পুঁই শাক তোমরা বলেছিলে ওই ইয়েগুলো কেটে দিয়ে করতে, কেটে দিয়ে করলেও ও মাঝে মাঝে মানে ডিস্টার্ব করে, প্রভুরও বলে আমার ডিস্টার্ব করে, তাও বেটা ছাড়ে না। আর এই কুমড়োটা গো, যুদ্ধ করছি কুমড়ো কাটতে কাটতে, এত কুমড়োটা শক্ত। কিন্তু আমার ঠাকুমা বলতো যে কুমড়োটা কাটার সময় কড়াত করে একটুখানি আওয়াজ হয়, সেই কুমড়োটা নাকি খুব ভালো হয়। কুমড়োটা তবে খেতে খুব ভালো। কুমড়োটা বৌদি আমায় এনে দিয়েছে বাজার থেকে, ও নিজের বাজার করতে গেছিলো, দেখতে পেয়েছে ভালো কুমড়ো, নিয়ে চলে এসেছে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছে সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। যে যেখানে আজকে কুচুম স্কুলে যাবে না, গা হাত পা প্রচুর ব্যথা, তাছাড়া আজকে দুটো পড়া আছে, যেদিনকে দুটো পড়া থাকে সেদিনকে স্কুলে যায় না, খেয়ে দিয়ে গেছে। ওই জন্য সকালবেলা গোলা রুটি থেকে ভিডিওটা আরম্ভ করে দিয়েছি, কিন্তু তোমাদের সামনে আসতে পারছি না। এরা বাড়িতে না এই এদিক ওদিক সেদিক করলে এটা দাও সেটা দাও, বাড়িতে যতক্ষণ থাকবে এই দাও সেই দাও, বাথরুম চলে গেছে, স্নান করতে গেছে, বাথরুম থেকে হাঁকছে, আমাকে গামছাটা দেবে। কুচুম বলছে, কুচুমের গামছা দিয়ে হয় না, কুচুম টাওয়েল ছাড়া মুছতে পারে না। আমি বলছি, হ্যাঁ বড় লোকের ছেলে তুই, তুই টাওয়েল ছাড়া মুছতে পারি না। আর একটা মোটা টাওয়েল গো কিনেছে, অনলাইন থেকে কিনেছে একটা, কি তোমাদের দেখাবো দেখবে, মোটা একটা টাওয়েল। আমি এই টাওয়েলটা শুকোতে জানিস দুদিন লাগে, আরে এখান ওখান স্নান টান করে এখান ওখান রেখে দেবে, সেগুলোকে আবার শুকোনো। আর প্রভু গামছা ব্যবহার করে, আমারও গামছা না হলে গা হাত পা মোছা যায় না, মুখ মুছি পারি না। সে যাই হোক, সবাই বাড়িতে থাকলে দেখবে মানে কথা হয় না। সবাই চলে গেল, আমি বলছি না কুটনো টুটনো কুটে ফেলেছি, এইবার একবারে স্নান করে চলেছি। তখন কাপড়টা ছেড়ে যা হোক করে আমি কুটনো টুটনো কুটে গোলা রুটিটা করে, মা আজকে ঠাকুর পুজো দিয়ে দিয়েছে, আজকে বৃহস্পতিবার ঠাকুর পুজো হয়ে গেছে। এখানে চলে এসেছে সোয়াবিন, সোয়াবিনটার জায়গা মতো রাখতে হবে। প্রভু দোকানে গেছে, দোকানে গিয়ে এত ভিড়, দোকান ওলাকে বলেছে তুই পাঠিয়ে দিবি, যাকে দিয়ে হোক পাঠিয়ে দিবি, আমার এতক্ষণ দাঁড়ানোর সময় নেই, দিয়ে চলে এসেছে, আবার একজনকে দিয়ে পাঠিয়ে দিয়েছে।
দোকানওয়ালা, বুঝতে পারছো? তাহলে চলো এবার আরম্ভ করে দিই। আজকে বৃহস্পতিবার, কালকে হচ্ছে শুক্রবার, কৌশিকী অমাবস্যা। চলো।
আলুর দম হয়ে গেছে প্রথম কড়াতে, তারপরে উচ্ছে ভাজি করে নিয়েছি। উচ্ছে ভাজি অল্প দেড়খানা উচ্ছে ছিল। আর আমি একটুখানি উচ্ছে ভাজির দলের লোক, একটু ভাজাভুজি না খেলে না পাতের সামনে একবারে ডিরেক্ট তোমার তরকারিতে হাত দিতে ভালো লাগে না। এই ভাজাভুজি খাওয়াটা না, এই আসক্তিটা আমাকে একটুখানি বন্ধ করতে হবে। হ্যাঁ, একটু খুব বিচ্ছিরি জিনিস জানো, এত ভাজা পোড়া খেতে আমি ভালোবাসি। পাতের শেষে পটল ভাজা হোক, আলু ভাজা হোক, উচ্ছে ভাজা হোক, করলা ভাজা হোক, শাক ভাজা হোক, পাতের সামনে মনে হয় একটা ভাজা দিয়ে ভাত অল্প খেয়ে নেবো, তারপরে গিয়ে তরকারিতে হাত দেবো। তবে হ্যাঁ, এটা একটুখানি বন্ধ করতে হবে। উচ্ছে ভাজিটা করেছি কেন না আমি পুঁই শাক খুব একটা বেশি খাবো না, ওই জন্য আমি স্বার্থপরের মতন একটু বেশি নেব, তারপরে যদি কেউ চায় তাকে দেব। আর একটু মাছের মাথাও ছিল, দূর এত তারা দিচ্ছে, 12টায় খেয়ে বেরোবো, 12টায় খেয়ে বেরোবো, সে কতবার যে বলছে। আনলাম না, মাছের মাথা দিয়ে করলে একটুখানি না ঠিকঠাক করে রান্না করলে না আষ্টে গন্ধ হবে। একটু আদা রসুন চাই, পেঁয়াজ কুচোনো চাই।
স্কুলে ছেলেরা এত চিৎকার করে, কি কথা বলবো। স্কুল চললে মনে হয় যেন স্কুলের সামনে নয় মাছের বাজারে তাকি। তো চিৎকার করে এত বদমাইশ না ছেলে মেয়েগুলো, একটু চুপচাপ থাকে না। আমাদের সময় যেন ক্লাসে মনিটর থাকতো, মনিটর করে দেওয়া হতো, মানে যারা একটু পড়াশোনায় ভালো তাদের মনিটর। আমিও একবার দুবার হয়েছিলাম, কিন্তু ওই মনিটরশিপ নিতে পারিনি। কেন বলো তো? নিজেও তো একটুখানি বদমাইশ টাইপের ছিলাম, আর কার নামে কমপ্লেন করবো। ওইসব একটা খাতা থাকতো মনিটরদের, মনিটরদের খাতাতে লিখতে হতো যে স্যারেদের অ্যাবসেন্সে কে বদমাইশি করছে, স্যাররা যখন ক্লাসে আসবে না কে বদমাইশি করছে তুই তার নামটা লিখে রেখে দিবি, স্যাররা যখন ক্লাসে ঢুকবে তখন বলবি। আমি ওই জিনিসটা করতে পারতাম না। কেন বলো তো? একসঙ্গেই সবাই থাকি, কার নামে কি বলবো। এক বছর দিয়েছিল, স্যার বলছে তোর ক্লাসে এত চিৎকার হয় কেন? আমি চুপচাপ থাকতাম, কাকে বারণ করব। আর নিজেও তো ছিলাম বদমাইশ, কাকে বারণ করব। কিন্তু এক একটা মনিটর এক একজনকে করতো না, সে কিন্তু ঠিকঠাক তার কাজ করতো। আমাদের সময় ছিল মনিটর। আমি অন্ধের যন্ত্র চলে এসেছে, অন্ধ ঠিক নই, মানে ছোট ছোট লেখাগুলো, ওই তোমাদের যে কমেন্টগুলো আসছে একদম ছুটি ছুটি লেখাগুলো পড়তে অসুবিধা হচ্ছে, কুচুমের ক্ষেত্রে একটু অসুবিধা হচ্ছে। কুচুমকে একটুখানি যখন একটুখানি ওকে একটুখানি নিয়ে বসি তখন অসুবিধা হচ্ছে। পড়ি।
কেসা লাগ রহি হুঁ मैं? শেয়ালকুন্ডি। এই জিনিসটাকে না আমার একদম ভালো লাগতো না। আবার দেখো ওই চশমাটা পরে না কি বলছে, এই দেখো নিচেতে নিচেতে নাকি পাওয়ার দিয়ে দিয়েছে, বলছে নিচে দিয়ে দেখবেন, এই পাওয়ারটা জায়গা দিয়ে দেখবেন, কিন্তু এটা পরলে যেন আমার চোখের মধ্যে কি অস্বস্তি হচ্ছে। হ্যাঁ ঠিকঠাক বলছে, প্রভু বলছে পড়তে পড়তে ঠিক হয়ে যাবে। আমি পড়তে পড়তে ঠিক হয়ে যাবে? বলছে হ্যাঁ। এই উঁচু নিচু লাগছে কেমন এরকম হয় তোমাদের নতুন, আমি পাওয়ার দেওয়া চশমাই প্রথম পড়ছি, তোমরা একটু বলবে তো। বলছে এগুলো পড়তে হবে, পড়তে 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 তারপরে ঠিক হবে। আমি মরেছি, এই তো উল্টে উল্টে মনে হয় কোথায় না পড়ি, কেমন উঁচু নিচু লাগছে, যেন অস্বস্তি লাগছে। কালকে একটুখানি পড়েছিলাম, তারপর দেখি মাথাটা টিপটিপ করছে, আমি এই মরেছি। আগেকার স্যারেরা এরকম বলতো না, আয় শোন, তোকে বলছি, তোকে বলছি, তোকে শোন, পড়া করিসনি কেন? কি ভাবলি বুঝতে পারবো না? আমরা সব মুখ দেখে বুঝতে পারি, বিশেষ করে আমি, আমার চোখ এড়ানো যাবে না, আমি সব বুঝতে পারি, মুখ দেখলেই বুঝতে পারি কে পড়া করেছিস আর কে পড়া করিসনি। এর জন্য এই জিনিসটা আমি একদম ভালোবাসতাম না, ছোট থেকে, ছোট্ট থেকে ভালোবাসতাম না। আমার বাবা যখন চশমা এরমভাবে খুলতো না, কারেন্ট চলে গেল, যখন চশমা এরমভাবে খুলতো তখন বুঝতে পারতাম আমার বাবা আমাকে কোনো দিন মারেনি, কিন্তু বাবার কাছে অঙ্ক করতে বসলেই মার খেতাম, বসলেই মার খেতাম। যখন চশমা খুলতো না তখন আমি পালিয়ে যেতাম একটুখানি দূরে। বলছি পালিয়ে গেলি কেন? আমি না তুমি চশমা খুলেছো, তুমি আমাকে ঠিক পেটাবে। চশমা খুলো মানেই স্টুডেন্টদের দেবে, স্টুডেন্টরা বুঝতে পারতো চশমা খুলছে মানে পেটাবে, না হাত পা থেকে যদি চশমা টশমা ভেঙে যায়, বুঝলে? এই জন্য এই জিনিসটাকে একদম ভালোবাসতাম না আমি। আমার বাবা একদম মারেনি আমাকে, কোনো দিন আমার গায়ে হাত তোলেনি কোনো দিন, কিন্তু পড়তে বসে ভাই অঙ্ক পাটিগণিত মাথায় ঢুকতো না। ওই বাঁদর এত ফুট উঠেছে এত ফুট নেমেছে, চৌবাচ্চায় এত জল ছিল, এত জল ভরা হলো, এইসব মাথার মধ্যে কেমন হতো। আমি বীজগণিত ত্রিকোণমিতি খুব ভালো ছিলাম, জ্যামিতি সম্পাদ্য উপপাদ্য খুব ভালো ছিলাম, কিন্তু আমার এই পাটিগণিত দেখলি না মাথা কেমন হতো।
চলো শ্রাবণী গল্প পেলে অল্প ছাড়ে না, কি করবো বলো, গল্প করতে মাঝে মাঝে ইচ্ছা হয়। আর দেখো প্লেন একদম করেছি পুঁই শাকের চচ্চড়ি, একদম নিরামিষ যেমন হয়। আর একটুখানি এটা কুটে রেখেছিলাম একটু বড়া করবো বলে, না হবে না এখন আর সময় হবে না, কেননা সব খাবো খাবো রব উঠে গেছে, এখন আর হবে না। আলু পোস্ত করেছি, আর করেছি ওই যে উচ্ছে ভাজি এই করেছি, আর এদিকে অল্প করে ডাল করেছি, কেননা শাক করলে আমাদের বাড়িতে আবার ডালটা একটু কম ওঠে, ওই জন্য অল্প করে করেছি, একদম অল্প করে, যাতে মানে একটু একটু করে সবাইকার হয়।
আজকে আমার পাগুলো কি যন্ত্রণা হচ্ছে বুঝতে পারছি না, এত যন্ত্রণা হচ্ছে ওয়েদারের জন্য, রোদ তো ঠিক মতো উঠছে না তো। আজকে এত বৃষ্টি এসেছে, বাপরে, শুনতে পাচ্ছ আওয়াজ? ঝমঝম করে বৃষ্টি এসেছে। এখন বাজে ওই 3:30 নাগাদ বাজে, 3:30, 3:40 বাজে, 3:40 বাজে। আজকে ওই পাড়ায়, আমাদের ওই পাড়ায় একজন নিমন্ত্রণ করে গেছেন সবাইকে, বাড়ির সবাইকে নিমন্ত্রণ করে গেছেন, ওনাদের বাড়ি অনুকূল ঠাকুরের গান হবে। তাই এরকম বৃষ্টি যা পড়ছে, এই যে বৃষ্টি ছাড়ার মতো নয়, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। যদি বৃষ্টি ছাড়ে সেই সময় যাব, ওই সন্ধ্যা সন্ধ্যা নাগাদ যাব, 7টা 7:30 না হলে তো হবে না, সবাই আসবে, কুসুমটা আসবে, ওকে খেতে দেবো, চা করব, সন্ধ্যা দেবো, তারপরে যাব। মাকেও বলে গেছে, বলছে আপনিও যাবেন। মা যাবে না, এই যা বৃষ্টি পড়ছে মা যাবে না, আমাকে তো যেতেই হবে একবার। আর আজকে নেটের অবস্থা ভীষণ খারাপ, জানি না আজকে ভিডিও যাবে কি না, একটুখানি কমপ্লিট আছে, ওটাকে করে আপলোডে বসাবো। হ্যাঁ, প্রচণ্ড একদম স্লো, ওয়াইফাই থাকলেও একদম স্লো যাচ্ছে, আমার মনে হয় ওয়েদারের জন্য, ওই একদম বাজে ওয়েদার, মেঘলা ওয়েদার করে আছে।
কি জল গো ভাই রে ভাই, জল আর ছাড়ে না, যেন কুলোই করে ঢালছে। তোমাদেরকে যে দেখাবো যে আমি কি পরে যাচ্ছি, শাড়ি পরার ঔদ্ধত্য প্রকাশ করিনি, কেননা প্রচুর জল কাদাতে। একটা চুড়িদার গলিয়ে রেডি হয়েছিলাম, সেটা পরে এলো, এলো আমাকে একটু দিয়ে আসবি চল বাবা, এই জল আর ছাড়বে না। এখন একটু তারই মধ্যে ছেড়েছে।
চলুন, গাড়ি করে সেই দাদা গোপালদাকে নিয়ে গেল সেখানে, দিয়ে সব ফ্ল্যাটের যত কাজকর্ম সব দেখলেন। দেখার পরে বলছে তো অনেক টাকার কাজ, আমার কাছে মাত্র 200 টাকা পুঁজি। তখন সেই দাদাটি গোপালদার হাতে 40,000 টাকা ধরিয়ে দিয়ে বললেন যে আপনি কাজ করে যান, আপনার রাত 1টা 2টো 3টে যখন প্রয়োজন পড়বেন আপনি আমার বাড়িতে যেয়ে করা নাড়বেন, আমার ঠিকানা দিয়ে রাখলাম।
আমি মানে শেষ মুহূর্তের কিছুক্ষণ আগে এসে পৌঁছেছি, এসে এইখানে বসেছি, বসে তোমাদের যে সামনাসামনি দেখাবো সে সুযোগ পাচ্ছি না, কেন সামনে অনেকেই বসে আছে, তাদের সামনে গিয়ে বিঘ্ন না ঘটানোই ভালো। তাছাড়াও ওই যে সব এসেছেন যারা সাত্ত্বিক মানুষ যারা এসেছেন, তারা সব সৎসঙ্গের কথা বলছেন, ওখানে গিয়ে ক্যামেরা করাটা একটা কেমন লাগে, ওই জন্য তোমাদের দেখাতে পারলাম না, দূর থেকেই দেখালাম। আর এই যে প্রায় শেষের দিকে চলে এসেছি।
তোমাদের বলি না, আমার এক দাদা ছিল পাশের বাড়ি, অনুকূল ঠাকুরের শিষ্য ছিল। তা আমরা ছোট থেকে এই গানগুলো শুনেছি। দাদা আর বৌদি সন্ধ্যাবেলা হলেই গানটা করতো, জয় রাধে রাধে গোবিন্দ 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 বল রে, গোবিন্দ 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 বল রে, জয় রাধে রাধে।
শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরমাধ্য জগত জননী শ্রী শ্রী বড়মা কি।
গতকাল এসেই খাবো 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 রব, বাবরে বাবরে। হ্যাঁ, ওরা ভালোই অ্যারেঞ্জমেন্ট করেছিল, লুচি আলুর দম মিষ্টি দিয়েছিল, দুটো প্যাকেট দিয়েছিল, সবাই মিলে মোটামুটি ভাগযোগ করে, আর আমিও রান্নাবান্না করে গেছিলাম, সবাই মিলে খাওয়া দাওয়া হয়ে গেছে। দিয়ে ভাবলাম তোমাদের সঙ্গে মানে কথাটা বলেই শেষ করব, কিন্তু কালকে আর হয়ে উঠলো না, কালকে রাত হয়ে গেছিলো। তা যাই হোক, আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে কৌশিকী অমাবস্যা কী করব। কৌশিকী অমাবস্যা আমি গত বছর বলে দিয়েছিলাম, এবছর বলতে ভুলে গেছি। আর 2-4 দিন আগে থেকে বললে ঠিক মনে থাকতো, ভুলে গেছি। দেখো, তোমরা বলেছো নিরামিষ খাবো না আমিষ খাবো, এটা একদম ব্যক্তিগত ব্যাপার, তোমাদের একদম ব্যক্তিগত ব্যাপার, কোথাও ম্যান্ডেটারি নেই যে কৌশিকী অমাবস্যা মানে নিরামিষ খেতে হবে। হ্যাঁ, এটা কিন্তু কোথাও লেখা নেই। কিন্তু যে উপবাস করবে, যে মাকে পুজো দেবে, তাকে তো অবশ্যই সংযম করতে হবে। তার আগের দিন নিরামিষ আর সেই দিনকে নিরামিষ খেলেই আমার মনে হয় ভালো হয়, কেননা অতটা সংযমী আমরা হতে পারবো না ওই সাত্ত্বিক মানুষদের মতো। রামকৃষ্ণদেব নিজে চুনো মাছের চচ্চড়ি খেতে খুব ভালোবাসতেন, আর তোমার মোরলা মাছের টক, এবং সেটা রান্না করে দিতেন সারদা মা। সারদা মা নিজে হাতে করে রান্না করে দিতেন। তা উনি কত বড় ভক্ত বলো তো, আমাদের থেকে উনি কত বড় ভক্ত। তাই নিরামিষ, আমিষ, মাছ, মাংস, এটা অনেকটা ব্যাখ্যাজনিত ব্যাপার, এবং যাক এই প্রশ্নে আমি যাচ্ছি না, যাই হোক, বিশেষ করে কৌশিকী অমাবস্যা সম্পর্কেও ব্যাপার এসেছে সেটাই বলছি। এই নিরামিষ আমিষ এইটাই আমি আর কি বলছি। যারা উপবাস করবে, মাকে পুজো দেবে, অবশ্যই তো নিরামিষ খেতেই হয়। আর কি করব? নির্দেশ অনুযায়ী আমি তোমাদের মানে কি বলবো, যতদিন থেকে ভিডিও করছি আমি যেমন করে করি তোমাদেরকে তেমনই বলবো। মাটির প্রদীপ, মাটির প্রদীপ, কিছু মাটির প্রদীপ যারা এই বিষয়গুলোকে মানো, হ্যাঁ, তাদের কথা বলছি, পার্টিকুলার তাদের কথা বলছি। কিছু মাটির প্রদীপ এনে রেখে দেবে বাড়িতে, ঠাকুরের জায়গায় এনে রেখে দেবে। মাটির প্রদীপ অনেক সময় লাগে, এই তোমার মহালয়া আসছে সামনে, আবার মাটির প্রদীপ লাগবে। কেন এই এই উপাচারগুলো করলে ভালো হয়, খারাপ হয় না, এতে ভালোই হয়, সংসারের মঙ্গলই হয়। আর তোমার যখন আত্মবিশ্বাস হয়ে যাবে যে না, আমি সংসারের মঙ্গলের জন্য এই উপাচারটুকু করেছি, হ্যাঁ, এতে আমার ভালোই হবে, খারাপ কখনোই হতে পারে না। হ্যাঁ, এই যে একটা আত্মবিশ্বাস বাড়ায় এটা যাই হোক, আর বেশ ভালোও লাগে করতে, বেশ ভালোও লাগে। আর এগুলো তো আছে, এগুলো আছে, এগুলো কারোর নিজেদের তৈরি নয়, নিজেদের তৈরি করা নয়, এগুলো আছে। কেউ মানে কেউ মানে না, সেটা পরের ব্যাপার। মাটির প্রদীপ আজ তোমার কৌশিকী অমাবস্যা পড়ছে আজকে শুক্রবার, আজকে শুক্রবার 11:40-এ পড়ছে, কালকে পর্যন্ত থাকবে 11:40 পর্যন্ত সম্ভবত। তা এই ভিডিওটা যখন যাবে সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা দেওয়ার পরেও করতে পারো ব্যাপারটা। অবশ্যই ছাড়া কাপড়ে পরবে, তার জন্য নিরামিষ আমিষ খাওয়ার দরকার নেই। যারা উপবাস করবে না তাদের ক্ষেত্রে বলছি, নিরামিষ আমিষ খাওয়ার কোনো ব্যাপার নেই। তারা কাপড়টা ছাড়বে, কাপড়টা ছেড়ে যেমন সন্ধ্যা আমরা দিই, হ্যাঁ, কাপড়টা ছেড়ে নিজেকে আচমন করে নেবে। আচমন করে নিয়ে, বলেই দিয়েছি তোমাদের আচমন কীভাবে করতে হয়, করে নিয়ে যেহেতু তুমি প্রদীপটা দেবে, হ্যাঁ, সেই হেতু যেমন সন্ধ্যা দেওয়ার দেবে, তারপরেও জ্বালাতে পারো বা তার অনেক পরেও জ্বালাতে পারো। মানে রাত্রির এই তোমার সন্ধ্যার পর থেকে আরম্ভ হয়ে গেল, তুমি যখন খুশি দিতে পারো তোমার সুবিধা অনুযায়ী। মাটির প্রদীপে তিলের তেল দেবে, তিলের তেল দিতে হয়, দিয়ে প্রদীপটা জ্বালাতে হয়, এটা নিয়ম। কারো হয়তো তিলের তেল নেই, সে প্যানিক করবে না, সর্ষের তেলই দেবে। যদি সামনে কোথাও কাছে দোকান থাকে, দশকর্মার দোকান, একটু কালো তিল নিয়ে আসবে। কালো তিল, তোমার মুদিখানার দোকানেও কালো তিল পাওয়া যায়, কালো তিল নিয়ে আসবে। সর্ষের তেলে কালো তিলটা দিয়ে দেবে। কালো তিল বলতে কি, দু ধরনের তিল হয়, একটা হচ্ছে যেমন ডিপ ব্ল্যাক, হ্যাঁ কালো, আর একটা হচ্ছে একটু ব্রাউন ব্রাউন কালার, দু রকমের তিল হয়। আর একটা তিল যেটা আমরা খোসা ছাড়িয়ে খাই, ওই সাদা তিলের কথা বলছি না, খোসা ছাড়ানো তিল নয়, খোসা দেয়া তিল, কালো তিল তেলে দিয়ে দেবে, ব্যাস। দিয়ে দক্ষিণ দিকে, সে তোমার দক্ষিণ দিকে পাঁচিল থাকতে পারে, হ্যাঁ, বাড়ির দক্ষিণ দিকে, হ্যাঁ, সে নিচেতেও দিতে পারো, ওপরেও দিতে পারো। বাড়ির দক্ষিণ দিকে প্রদীপটা পূর্বমুখ করে দেবে, দক্ষিণ দিকেই কিন্তু দিতে হবে, পূর্বমুখ করে।
জ্বালিয়ে দেবে, জ্বালিয়ে দিয়ে ব্যাস, আর কিছু করার দরকার নেই। তারপরের দিন প্রদীপটা জলে দিয়ে দেবে, বুঝলে? এই হয়েছে ব্যাপার। এটাই নিয়ম, এটা আমি করে এসেছি, আমি যেটা করে এসেছি সেটাই বললাম। খুব সাধারণ নিয়ম, করার পর দেখবে বেশ মনটা ভালো লাগবে, বেশ ভালো লাগবে। আর এটা এবারে কৌশিকী অমাবস্যাটা একটা বিশেষ যোগ। শনি অমাবস্যা আর কৌশিকী অমাবস্যা দুটোই কিন্তু মানে যোগ, মানে এটা তো মহাযোগ। এটা যে কত কত মানে কি বলবো, তন্ত্র সাধকদের কতটা উপকারী একটা যোগ ধারণারও বাইরে। আর এই সময় না মা খুব দয়াময়ী হয়ে যায়, খুব দয়াময়ী মন থেকে। আমরা তো সন্তান, আমরা মায়ের কাছে চাইবো না কার কাছে চাইবো, ঈশ্বরের কাছে চাইবো না কার কাছে চাইবো, আমাদের আবদার কার কাছে জানাবো, ওনাদের কাছেই তো জানাবো। স্টোরেজ ফুল হয়ে গেছিলো, আবার ভিডিও কিছু খেটে ছেটে বাদ দিলাম, তারপরে আবার ভিডিও নিচ্ছে, নাহলে নিচ্ছিল না। এই দেখো আজকে হচ্ছে মানে আমাদের যেটা বলছিলাম, আমাদের তো একটাই কামনা থাকে, আমাদের সংসারে যাতে মঙ্গল হয়, আমাদের সংসারের মানুষদের যাতে মঙ্গল হয়, সবাই যেন ভালো থাকি, আমরা সুস্থ থাকি, নয় কি? এটা তো সবাইকারেরই চাওয়া থাকে। যাই হোক, আজকে তো কৌশিকী অমাবস্যা, আর আজকে রাত্রে 12টার পর পড়ে যাচ্ছে শনি অমাবস্যা। সুতরাং কৌশিকী অমাবস্যা শনি অমাবস্যা একদম মহাযোগ, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর এবারের যোগটা। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা। টাটা।